হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ।
Look who we are, we are the dreamers. We make it happen. Guess we believe.
হ্যাঁ ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি আছে, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যারা আপনারা নর্থ মেসিডোনিয়া ভিসা প্রত্যাশী যারা আছেন, যারা জমা দিবেন ভাবতেছেন এবং হচ্ছে যারা জমা দিয়ে ফেলেছেন, পারমিট এসেছে, অনেকে টিআরপি অ্যাপ্রুভাল চলে এসেছে, ভিসা পাচ্ছেন না, এবং খুব সম্প্রতি একটা পোস্ট ভাইরাল হয়েছে, আপনারা সকলে অবশ্যই যারা নাকি অনলাইনে মোটামুটি ঘাটাঘাটি করে থাকেন এবং হচ্ছে যারা অনলাইনে একটু অ্যাক্টিভ আছেন এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে থাকেন, তারা দেখেছেন যে ইন্টারভিউ সিস্টেম চলে আসতেছে। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যে সঠিক নিউজটা আছে সেটা দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে অনেকেরই আপনাদের একটা কোশ্চেন আছে যে যাদের জমা হয়ে গেছে, অনেকেই বলতেছে যে আপনাদের অ্যাপ্রুভালটি নতুন করে আনতে হবে এবং হচ্ছে সেই অ্যাপ্রুভাল আসার পরে আপনাদেরকে ইন্ডিয়া গিয়ে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে তারপরে ভিসাটা কালেক্ট করতে হবে। তো এই বিষয়টা কতটুকু যৌক্তিক বা আসলেই আদৌ এই বিষয় এই বিষয়টা কি, তো এটা নিয়ে আমি আজকে ভিডিওটি আপনাদেরকে ফুললি আপডেট দিব এবং ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি দেখার পরে যারা নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রত্যাশী ভাই ব্রাদার্সরা আছেন তারা অবশ্যই খুবই উপকৃত হবেন। তো মনোযোগ দিয়ে টিল the next মানে লাস্ট পর্যন্ত আপনারা প্লিজ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলবো হচ্ছে প্রথমত আপনারা আমার চ্যানেলটিকে যারা নাকি ইউরোপ ভিসা প্রত্যাশী ভাই ব্রাদার্স ব্রাদার্সরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটিকে নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমার ভিডিওটি লাইক করে যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করে পাশেই থাকবেন। আপনাদের এক একটি সাবস্ক্রিপশন এবং এক একটি লাইক আমার ভিডিও বানানোর এক একটি অনুপ্রেরণা। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমত হচ্ছে আপনারা যারা নাকি অলরেডি জমা করে ফেলেছেন তাদের জন্য যে আপডেটটি আছে, মানে যারা জমা করে ফেলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই মানে একটা বিষয় আমি শিওর হয়েছি, ইন্ডিয়ান যে লোকাল এজেন্ট এজেন্ট আছে তো আমার পরিচিত, তো ওনার সাথে আমার কথা হয়েছে এবং হচ্ছে আমি আরও কয়েকটা জায়গা থেকে ভেরিফাই হওয়ার চেষ্টা করেছি এবং আরও কয়েকটা এজেন্ট যারা নাকি আপনার নামি দামি যারা ম্যাসিডোনিয়াতে অলরেডি কয়েকটা গ্রুপ পাঠিয়েছে, তো তাদের দ্বারা আমি কনফার্ম হওয়ার চেষ্টা করেছি। নর্থ ম্যাসিডোনিয়াতে তারা অলরেডি উপস্থিত আছে। তো তারা বলেছে যে যারা নাকি অলরেডি জমা করে ফেলেছে, এর মানে অলরেডি এম্বাসিতে যাদের ডকুমেন্টসগুলো জমা আছে, টিআরপি অ্যাপ্রুভাল চলে এসেছে বা টিআরপি অ্যাপ্রুভাল পেন্ডিং, তাদের কারোরই ইন্ডিয়া যাওয়া লাগবে না, ইন্টারভিউ ফেস করা লাগবে না। অবশ্যই তাদের ভিসাগুলা পর্যায়ক্রমে, হ্যাঁ কাজটা একটু স্লো আছে এম্বাসির বর্তমানে, বাট ভিসাগুলা কিন্তু চলে আসবে আস্তে আস্তে পর্যায়ক্রমে। তো তাদের টেনশন করার কিছু নেই, আপনার একটু সময় দেন, টাইম লাগতেছে কিন্তু আপনার ভিসাটা আপনি পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা নাকি জমা দিবেন চিন্তা করতেছেন তাদের বিষয়ে বলবো হচ্ছে, যারা আপনারা জমা দিতে যাচ্ছেন তারা হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা যখন নাকি জমা দিবেন চিন্তা করে ফেলেছেন, তো আপনারা চিন্তা করবেন যে আপনারা যে জমাটা দিচ্ছেন তো অবশ্যই অবশ্যই চিন্তা করবেন যে আপনাদের ইন্ডিয়া যাওয়া লাগতে পারে। হুম তো যদি আপনাদের ইন্ডিয়া যাওয়া লাগে তো সেখানে কিন্তু আপনারা প্রথমত হচ্ছে যদি ইন্ডিয়া যাওয়া লাগে তো ভিসা কিন্তু ইন্টারভিউ থাকলে কিন্তু আপনাদের যে ভিসাটা আছে সেটা কিন্তু রিজেকশনের চান্সটাও থাকবে। তো যদি রিজেকশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে প্রবলেম হয়ে যাবে, কারণ নর্থ মেসিডোনিয়া কিন্তু মানুষ কিন্তু সিলেক্ট করেছিল ইন্ডিয়া যাওয়া লাগবে না, এবং হচ্ছে ভিসা রেশিওটা অনেক হাই ছিল এবং হচ্ছে খুবই দ্রুততার দ্রুততম সময়ের মধ্যে কাজগুলো সম্পূর্ণ হতো এই জন্য। কিন্তু সেটা কিন্তু এখন বর্তমানে অনেকটাই লোয়ার ক্যাটাগরিতে চলে এসেছে, ভিসা মানে কাজটা কিন্তু খুবই স্লোলি হয়ে যা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা একটু চিন্তা ভাবনা করে দিবেন। আর যারা অলরেডি দিয়ে ফেলেছেন, পারমিট চলে এসেছে, তাদেরকে বলবো একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা হয়তো বা একটা কথা উঠেছে এখনো পর্যন্ত কিন্তু কার্যকর হয়নি, ইন্টারভিউর যে বিষয়টা আছে সেটা উঠেছে, হ্যাঁ সেটা কার্যকর খুব শীঘ্রই হয়ে যাবে। যারা দিয়ে সারতে পারেনি জমা তাদের ক্ষেত্রে সেটা হতে পারে। তো সেটা হলে পরে আপনারা যেহেতু পারমিট চলে এসেছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একটু ওয়েট করে সময় দিয়ে একটু ইন্টারভিউর জন্য প্র্যাকটিস করে ইন্টারভিউটা দিয়ে ভিসাটা কালেক্ট করার, কারণ হচ্ছে এটা খুবই শীঘ্রই হয়ে যাবে। আর হচ্ছে আপনার যারা নাকি যে পোস্টগুলো দেখতেছেন বা অনেকেই বলতেছে যে হবে না এটা ওইটা অমুক তমুক, তো এই বিষয়গুলোতে আপনারা কান দিবেন না, কারণ হচ্ছে আপনার রিজিক কই আছে সেটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তো যে কোনো জায়গায় আপনার রিজিক থাকতে পারে, রিজিক কিন্তু ফিক্সড, ঠিক আছে, যেখানে আপনার রিজিক আছে সেখানে হবে। তো ট্রাই করতে পারেন, চেষ্টা না করলে কিন্তু সফলতা আসে না। তো ইনশাল্লাহ আপনারা সকলেই আশা রাখতে পারেন। এবং যে পোস্টটি ভাইরাল হয়েছে সেটা সম্পর্কে আমি যিনি ইন্ডিয়ান এজেন্ট আছে ওনার সাথে আমি কথা বলেছি, তো উনি বলেছে যে মানে উনি এম্বাসিতে খোঁজ খবর নিয়েছে, এম্বাসির এক কর্মকর্তা আছে এক ম্যাম, তো উনি বলেছে যে যারা নাকি নতুন করে জমা দিবেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য হবে, এই প্রক্রিয়াটা প্রযোজ্য হবে। এবং যাদের নাকি আপনার কোনো মানে নতুন নতুন করে যে মানে যারা নাকি জমা দিয়ে ফেলেননি তারা অবশ্যই চেষ্টা করবেন সার্বিয়া বা বেলারুশ, বর্তমানে বেলারুশ বেলারুশের কিন্তু ভালো একটা আপডেট আমার কাছে আছে, বেলারুশের বিষয় কিন্তু হচ্ছে সার্বিয়া বা বেলারুশে আপনারা যেতে পারেন, সেটা আপনাদের জন্য বেটার বেটার একটা গন্তব্য হতে পারে। বেলারুশ থেকে কিন্তু মুভ করাটা খুবই ইজি। এবং হচ্ছে আপনার যে একটা দেশ আছে আপনার মালদোভা, সেখানেও কিন্তু অনেক আগে থেকে আপনারা শুনছেন, সেখানেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। যেহেতু আপাতত আপনার ভিসা যেহেতু ম্যাসিডোনিয়াতে স্লো, সার্বিয়াতে স্লো, সেক্ষেত্রে আপনার দ্রুত যারা যেতে চান তারা মালদোভা এবং হচ্ছে ম্যাসিডো সরি ম্যাসিডোনিয়া না মানে হচ্ছে বেলারুশ, এই দুইটা দেশে আপনারা ট্রাই করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা যদি আল্লাহ সহায় থাকে অবশ্যই আপনারা কিন্তু সফল হবেন। বিশেষ করে বেলারুশ কিন্তু বর্তমানে খুবই দ্রুততম সময়ের মধ্যে ভিসাগুলা দিচ্ছে। হুম তো এটা হচ্ছে ছিল আমার কাছে আপডেট। এবং হচ্ছে যারা নাকি জমা দিয়ে ফেলেছেন, পারমিট চলে এসেছে, তো তারা অবশ্যই চান্স নেওয়ার চেষ্টা করতে পারেন, অবশ্যই আপনার সফলতা আসলেও আসতে পারে। এবং হচ্ছে যারা নাকি আপনারা হচ্ছে মানে অলরেডি জমা করে ফেলেছেন, কাজগুলো স্লোলি হচ্ছে, তাদের খুবই খুবই টেনশন আছে যে আপনারা টেনসড আছেন যে কি হয় কি হয়, আদৌ ভিসা হবে কি না, বা এজেন্ট বলতেছে। যেমন ধরেন আপনারা বিভিন্ন ধরনের ট্রাভেলসে আছেন, যারা মন্ডল ট্রাভেলসে আছেন, সুমন মন্ডল, তো সে আর কি সময় নিতেছে, তো সেক্ষেত্রে আপনারা অনেকে হতাশ হয়ে পড়েছেন। এবং হচ্ছে অ্যাডভেন্ট ওভারসিসে যারা আছেন তাদের জন্য যে এজেন্ট আছে, যিনি ম্যানেজার, উনি অলরেডি তুর্কিতে আছে, উনিও ভিসা করার জন্য ট্রাই করতেছে। তো অনেক এজেন্টরাই অলরেডি মেসেজ নিতেছে, তারাও ট্রাই করতেছে। ইনশাল্লাহ আপনারা সফলতা পেয়ে যাবেন। হুম, তো এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স একটু সময় লাগতেছে, ইনশাল্লাহ হবে। আর ইউরোপের ভিসা কিন্তু এতটা ইজি না বর্তমানে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। আর যারা নাকি আপনারা বিভিন্ন ধরনের দেশে যাওয়ার চিন্তাভাবনা করতেছেন, যে চিন্তাভাবনাগুলো আপনাদের মানে সঠিক জায়গায় চিন্তাভাবনাগুলো করতে হবে। প্রথমত আপনাদের সঠিক একটা এজেন্সি খুঁজে বের করতে হবে এবং সেকেন্ডলি হচ্ছে আপনাদের সেই সঠিক এজেন্সিতে আপনাদের ফাইলটা সঠিক দেশে দিতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের দেশ সিলেকশনটা খুবই ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের সময়টা নষ্ট হবে, এরকম সময় পর সময় যাবে, আপনারা কিন্তু কোনো সফলতা পাবেন না। তো সেক্ষেত্রে এখন আপনাদের সব থেকে বেস্ট অপশন হবে বেলারুশ এবং সেকেন্ড অপশন হবে হচ্ছে মলদোভা। তো আপনারা যদি জমা করেন ইনশাল্লাহ আপনাদের কাজ কিন্তু হয়ে যাবে এবং সঠিক একটা এজেন্সির মাধ্যমে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের আপডেট। এবং নেক্সটে হচ্ছে আমি বেলারুশে কয়েক কতদিন সময় লাগে, কি কাজ, কেমনই কেমন বিভিন্ন ধরনের ডিউটি ঘন্টা কত, এবং হচ্ছে বেলারুশ থেকে কীভাবে মুভ করবেন বা কই কই যাবেন। তো বেলারুশ নিয়ে একটা আপডেট আছে, তো সেই সেই মানে বেলারুশের যে ভিডিওটি আছে সেটা আমি নেক্সটে আমি আনতে চলেছি। এবং হচ্ছে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি খুব লং টাইম আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, দেশের পরিস্থিতি মানে বাংলাদেশের যে পরিস্থিতিটা আছে সেটা কিন্তু খুবই নাজুক একটা পরিস্থিতি ছিল, একটা মানে সরকার পতন হলো, বিভিন্ন ধরনের আন্দোলন হলো, তো সেই জায়গাগুলোতে অ্যাটেন্ড করার কারণে আমার মানে একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম সব কিছু মিলিয়ে। তো এখন থেকে ইনশাল্লাহ আমি রেগুলার হবো। তো আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন, আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন। তো সেই প্রত্যাশা রেখে এবং হচ্ছে আগামী বেলারুশ সম্পর্কে যে ভিডিওটি আছে সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মাহফুজ আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।